আজ আমরা প্রবেশ করছি এক অজানা পরিত্যক্ত এক জমিদার বাড়িতে, যেখানে সবকিছুই সময়ের এক ইতিহাসে থেমে গিয়েছে। ভাঙা দরজা এবং অলৌকিক একটা জিনিস যেটা স্থানীয়রা বলতে পারে না যে এটা আসলে কি। সুড়ঙ্গ দিয়ে ঢুকেই চোখে পড়ল এক অদ্ভুত ধ্বংসের দুনিয়া। পরিশেষে স্থানীয় একজনকে আমরা পেলাম।
এরা সামাজিক হিসাবে একেবারে সবকিছু মাইনাই চলে।
আজ আমরা ভ্রমণে যাব ঢাকা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে ধামরাই উপজেলার গাংগুটিয়া গ্রামে সেই রায়বাড়ি খ্যাত জমিদার বাড়িটি। আমরা অলরেডি গ্রামে চলে এসেছি, আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য, আকাশের ঘন মেঘ দেখলে সত্যি চোখ জুড়ে যাওয়ার মতো। জমিদার বাড়িতে প্রবেশ করার আগেই পার্শ্ববর্তী একটি নদী আপনারা দেখবেন, আর এই নদীটি খুবই শান্ত এবং ইতিহাসের রাজ সাক্ষী হয়ে এখনও বিদ্যমান রয়েছে এই শান্ত নদীটি। নদীটি পেরোলেই রাস্তার মাঝে পড়বে কালী মন্দির, আর এই কালী মন্দিরের পেছনেই রায়বাড়ির মূল ফটক। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখব এই জমিদার বাড়িটি, আর এই জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে আমরা নতুন কিছু জানব, ধ্বংসের কাহিনী আর স্থানীয় মানুষের মুখে শোনা কিছু অজানা গল্প। ভিডিওর শেষে থাকছে স্থানীয় এক প্রবীণ ব্যক্তির সাক্ষাৎকার, যিনি এই বাড়ির অতীত নিজের চোখে দেখেছেন এবং অনেক কিছুই পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছেন। তৎকালীন জমিদার গোবিন্দচন্দ্র রায়, তিনি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে এই বাড়ির নির্মাণ কাজ শুরু করেন। ইট, বালু, চুন এবং সুরকি দিয়ে তৈরি করা হয় এই বিশাল ভবন। সেই সময়কার স্থাপত্যশৈলীতে বাড়িটি ছিল অনন্য। উচ্চ ছাদ, প্রশস্ত বারান্দা, দোতলা ভবন আর নান্দনিক খিলান ছিল বাড়িটির প্রধান সৌন্দর্য। গোবিন্দচন্দ্র রায়ের সন্তান ছিলেন কালাচাঁদ রায়, আর কালাচাঁদ রায়ের ছেলেরা ছিলেন নবদ্বীপ রায়, রাধাচরণ রায়, উমে বিকাশ চরণ রায়, জগবন্ধু রায়, দীনবন্ধু রায় এবং সাধুচরণ রায়। এই পরিবার শুধু ধন সম্পদে নয়, সমাজসেবায় ছিল অগ্রণ্য। তারা এলাকার শিক্ষা, ধর্মীয় অনুষ্ঠান ও সামাজিক কাজে দান দক্ষিণা করতেন। কিন্তু সময়ের সাথে সাথে সেই ঐতিহ্য আজ ইতিহাস রয়ে গেছে।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই জমিদার পরিবারের উপর নামে ভয়াবহ কালো ছায়া। পাকিস্তানি হানাদার বাহিনী এই বাড়িতে আক্রমণ চালায় এবং নির্মমভাবে হত্যা করে চারজন দেশপ্রেমিককে। তারা হলেন অ্যাডভোকেট সুধীর কুমার রায়, কৃষ্ণা আবাস আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কালী প্রসন্ন রায়, মূলনাথ কান্তি রায় এবং বিজয় রঞ্জন রায়। এই নির্মম হত্যাকাণ্ডে স্তব্ধ হয়ে যায় গাংগুটিয়া গ্রাম। রায়বাড়ির প্রাচীর তখন শুধুই রক্তের ইতিহাস বহন করে। আজ সেই জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ভবনটির অনেক অংশ ধসে পড়েছে, দেয়ালে ফাটল, ছাদের চুন খসে খসে পড়ছে, আর গাছপালা দখল করে নিয়েছে ভবনের ভেতরটা। গোবিন্দচন্দ্র রায়ের ছয় পুত্রের জন্য নির্মিত ছয়টি ভবনের মধ্যে এখন কেবল কয়েকটি আংশিক অবশিষ্ট রয়েছে। যত্নের অভাবে এবং সংরক্ষণ না করায় এই ঐতিহাসিক স্থাপনাটি আজ ধ্বংসের মুখে। তবুও প্রতিদিন অনেক মানুষ দূর দূরান্ত থেকে ভ্রমণে আসে ঈদ, পূজা কিংবা ছুটির দিনে। এই রায়বাড়ির সামনেই দাঁড়িয়ে তারা ইতিহাসের গন্ধ নেয়। বাড়ির ভিতরে প্রবেশ করলাম এবং বাড়ির ভেতরে একটি সুড়ঙ্গর মতো সিস্টেম, সেই সুড়ঙ্গ দিয়ে আমরা ঢুকলাম। আর ঢোকার পরেই চোখে পড়লো বিশাল এক অট্টালিকা। আর অট্টালিকার ছাদটা প্রায় ধ্বংস, যে কোনো মুহূর্তেই ধসে পড়ে যেতে পারে। সত্যি নিজ চোখে না দেখলে আপনারা হয়তো উপলব্ধি করতে পারবেন না যে এই জমিদার বাড়িটা আসলে কতটা সুন্দর ছিল। আর এখনও যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেটাও নিজের চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। বাড়ির সামনে দাঁড়িয়ে বোঝা যায় এক সময় এই জায়গাটা ছিল ঐশ্বর্যের প্রতীক। উঁচু ছাদ, খিলানওয়ালা বারান্দা, প্রশস্ত দরজা আর পুরনো নকশা করা জানালা সবকিছুই প্রমাণ করে দেয় যে এই ছিল এক সময়ের জমিদারি রাজপ্রাসাদ। কিন্তু সময় সবকিছু বদলে দিয়েছে। আজ সেই রাজকীয় বাড়ি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। দেয়ালের ভেতরে গাছ জন্মেছে, ছাদ ভেঙে পড়েছে, আর মেঝেতে পড়ে আছে অতীতের সেই চিহ্ন। বাড়ির চারপাশে ভিতরে ঘুরতে ঘুরতে দেখা যায় প্রতিটি অংশের ভেতর ইতিহাস জমে রয়েছে। কোথাও হয়তো ছিল জমিদারের বৈঠকখানা, কোথাও অতিথি কক্ষ, কোথাও আবার পরিবারের পূজার আসন। কিন্তু আজ সেগুলো ধুলায় ঢাকা, তবু প্রতিটি কোণে যেন অতীতের প্রতিধ্বনি শোনা যায়।
এমন সময় পাশে নদী থেকে হালকা বাতাসে দূরে শোনা যায় কালী মন্দিরের ঘণ্টা বাজছে। সব মিলিয়েই মনে হয় ইতিহাস এখনো বেঁচে আছে, কিন্তু শুধু সময়ের ধুলোয় ঢাকা পড়ে গেছে সমস্ত নতুন ইতিহাস। এই রায়বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি এক সময়ের সামাজিক, সাংস্কৃতিক এবং পারিবারিক ঐতিহ্যের প্রতীক। যে জমিদার বাড়ি থেকে একদিন সমাজের উন্নয়নের দিক নির্দেশনা মিলত, আজ তা আমাদের অতীতের স্মারক হয়ে দাঁড়িয়ে আছে। এই প্রাসাদের ভিতরে ধ্বংসস্তূপ দেখলে মনে হয় যে সত্যি ইতিহাস কখনো পুরোপুরি হারিয়ে যায় না, সে রয়ে যায় দেয়ালে, গাছে, বাতাসে আর মানুষের স্মৃতিতে। আর ঠিক এই মুহূর্তেই আমরা প্রস্তুত হচ্ছি সেই পরিত্যক্ত রায়বাড়ির ভেতরের প্রত্যেকটা আনাচে কানাচে সবকিছু তুলে ধরার জন্য, যেখানে প্রতিটি ঘর এবং প্রতিটি রাজপ্রাসাদই বলবে এক একটি ভিন্ন ধরনের গল্প, এক একটি দেয়াল মনে করে দেবে হারানো গৌরবের কথা। দেয়ালের প্রতিটি ইট, প্রতিটি খাঁচে খোদাই করা রয়েছে অনন্য সব নকশা, কখনো আবার লতাপাতার রেখায়। ঘরের চারপাশে সূক্ষ্ম অলঙ্কার আর কারুকাজ যেন জমিদারের যুগের আভিজাত্যের এক নীরব সাক্ষী। একটু লক্ষ্য করলে দেখা যাবে কাচারি ঘরের সামনেই অবস্থিত ছোট্ট একটি ফুলের বাগান, আর এই ফুলের বাগানেই নানা ধরনের ফুলের গাছ এখনো রয়েছে, সেই শত বছরের স্মৃতিস্বরূপ এক রাজসাক্ষী হয়ে। পাশেই রয়েছে সেই সুন্দরতম কাচারি ঘরটি, আর কাচারি ঘরের চারিপাশেই রয়েছে সবুজ গাছপালা এবং পরিপাটি করা এক প্রাকৃতিক দৃশ্য। যদি আপনারা সত্যিই এখানে সপরিবারে বেড়াতে আসেন, ঘুরতে আসেন এই রাজপ্রাসাদটি দেখার জন্য, তাহলে আমি গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে সত্যি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে। পরক্ষণেই স্থানীয় একজন মানুষের কাছ থেকে আমরা সরাসরি তাদের কাছ থেকে সাক্ষাৎ নিয়ে জানব এই জমিদারদের হারিয়ে যাওয়া যে আচার আচরণ এবং ব্যবহার। আপনার গ্রামের নাম?
অর্জুন ভাই।
অর্জুনালয়। তো এই জমিদার বাড়ির কোনো জমিদার কি এখনো এখানে আছে?
না।
কেউ নাই না?
না, আগের আগের জমিদার যারা ছিল তারা আর নাই।
হ্যাঁ, তারা তাদের চলে যাওয়ার কাহিনীটা কি একটু জানেন?
চলে যাওয়ার আগে তো ভালোই ছিল, তখন তো আমরা ছোট, তখন ওই যে আগের যে জমিদার গুলো ওগুলো আছে।
হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা। তো এক বৃদ্ধ মহিলার কাছে শুনলাম যে একটা জমিদার নাকি এখনো আছে, এটা কি আপনি কতটুকু সত্য?
না, আগে পূর্বের সূত্রে আগে যেগুলা পুরান নাই তার সূত্রে আছে, তার পোয়া পায়ে আছে, উত্তরাধিকারী যারা আছে তারা আছে, আছে।
হ্যাঁ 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 তো তাদের সন্তানাদি এখনো আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে তার ইয়ে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখনো তো এই জমিদাররা আপনার ছোট সময় থেকে দেখে আসছেন, এই জমিদাররা কি নিরীহ মানুষের উপর কোনো অন্যায় জুলুম নির্যাতন করছে, নাকি সবসময় প্রজাদেরকে খুব ভালোবাসছে, আশেপাশে মানুষদের সাথে খুব ভালো ব্যবহার করছে?
হ্যাঁ
আপনি কোনটা জানেন?
হ্যাঁ, আ- আগে যে শাসন গুলা ওগুলা আমরা দেখি নাই। আমরা ওই যে ইয়ে হ্যাঁ, শুনছি মুরব্বীর কাছে শুনছি যে হেরা এই আহ, মুসলমানের সাথে কোনো সময় ই করে থাকে না, হিংসা করে থাকছে বেশি।
শুনেছেন কিনা? হ্যাঁ, তারা কি বলছে? হিংসা করে থাকছে বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মুসলমানদের দু চোখে দেখতে পারে নাই।
হ্যাঁ,
আর এখন বর্তমানে যে জমিদারের যে নাতিপুতি বংশধর আছে, এরা তো মোটামুটি সবার সাথেই
এরা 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 সামাজিক হিসাবে একেবারে সবকিছু মাইনে চলে। আম- হ্যাঁ, মুসলমান হিন্দু মুসলমান এর কোনো ভেদাভেদ নাই।
মানে সবার সাথে মিল মিলেমিশে চলে।
এরা অনুষ্ঠানেও এই মুসলমান আহে, এবং কি যে আপনার এই আমাদের মুসলমান অনুষ্ঠানেও এরা যায়।
হ্যাঁ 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 আচ্ছা, কোন একটা জমিদারের নাম বলতে পারেন আপনি?
মানে জমিদার ইয়ে আছিল, এই যে প্রীতিশ বাবু আছিল।
পিটিশ বাবু না?
হ্যাঁ।
ওটাই তো সবচেয়ে বড় জমিদার ছিল এখানে। প্রিয় দর্শক, এই ছিল ঢাকা জেলার ধামরাই উপজেলার গাংগুটিয়া গ্রামের রায়বাড়ির সম্পূর্ণ ইতিহাস। তো এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি অবশ্যই আমার নিজের ভুলটাকে আমি সংশোধন করতে পারবো এবং অতি উৎসাহিত হয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো অনুরোধ থাকবে, বিশেষভাবে অনুরোধ থাকবে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।